আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আলোচনা করব collective noun, material noun, abstract noun. So let's go to the main topics. Collective noun, যে নাউন দ্বারা দল বা সমষ্টিকে বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে। ফর এক্সাম্পল ক্লাস। তো একটি ক্লাসে অনেক স্টুডেন্ট দল বা সামষ্টিক আকারে থাকে। আর্মি, আর্মিরাও দল বা সামষ্টিক আকারে থাকে। ফ্লক, জাগ বা পাল, তারাও সামষ্টিক আকারে থাকে। কমিটি, গ্যাং অ্যান্ড লাইব্রেরি, এগুলো হবে কালেকটিভ নাউন। লাইব্রেরি, লাইব্রেরিতে অনেক বই গ্রুপ আকারে থাকে, যেমন গণিতের বই, সাহিত্যের বই, বিজ্ঞানের বই। সো লাইব্রেরি হচ্ছে কালেকটিভ নাউন। মেটেরিয়াল নাউন, যে নাউন দ্বারা গণনা করা যায় না, শুধু পরিমাপ করা যায়, তাকে মেটেরিয়াল নাউন বলে। ফর এক্সাম্পল সুগার, চিনি। চিনি কি গণনা করা যায় না, পরিমাপ করে আনতে হয়। তো সুগার হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। মিল্ক, দুধ, এটিও পরিমাপ করে আনতে হয়। ওয়াটার, পানি, এটিও পরিমাপ করে আনতে হয়। আয়রন, লোহা, টি, চা, এগুলো সব ম্যাটেরিয়াল নাউন, কারণ এগুলো পরিমাপ করে আনতে হয়, গণনা করা যায় না। একটা নোট দেওয়া হয়েছে, ম্যাটেরিয়াল নাউনের পূর্বে সাধারণত কোনো আর্টিকেল বসে না। অ্যাবস্ট্রাক্ট নাউন, যে নাউনের দৈহিক বা বাহ্যিক অস্তিত্ব নেই, যা দেখা বা স্পর্শ করা যায় না, শুধু অনুভব করা যায়, তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। ফর এক্সাম্পল অনেস্টি, সততা। সততা কি দেখা যায়? না। ফরগিভনেস, ক্ষমা। ক্ষমাও দেখা যায় না। চাইল্ডহুড, শৈশবকাল, এটিও দেখা যায় না। পভার্টি, দারিদ্রতা, এটিও কি হয় না, দেখা যায় না, জাস্ট অনুভব করা যায়। তো এইগুলা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তাছাড়া অ্যাবস্ট্রাক্ট নাউন চেনার একটা সহজ উপায় আছে, যে সকল ওয়ার্ডের শেষে শন, ফর এক্সাম্পল এডুকেশন, অ্যাকশন, এগুলা হচ্ছে collective noun. TY, honesty, poverty, ness, forgiveness, doom, freedom, ship, leadership, hood, childhood, CE, choice, ignorance, TH, wealth, health, এগুলো থাকে, তাহলে এটি হয়ে যাবে অ্যাবস্ট্রাক্ট নাউন। নোট, সাধারণত অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আর্টিকেল বসে না। আমরা already proper noun, common noun, material noun, collective noun, abstract noun, অর্থাৎ এই পাঁচটা নাউন জানলাম। নোট, একটি সেন্টেন্সের সাবজেক্ট সাধারণত নাউন এবং প্রনাউন হয়। আমরা অলরেডি নাউনগুলো জেনেছি, প্রনাউনগুলো পরবর্তী পর্বগুলোতে জেনে নিব। For example, Bangladesh is a beautiful country. Bangladesh একটি সুন্দর দেশ। তো এই সেন্টেন্সের মধ্যে বাংলাদেশ এটি হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট সবসময় নাউনে হয় অথবা প্রনাউনে হয়। আপাতত নাউনটা যেহেতু আমরা চিনলাম, নাউনের এক্সাম্পলটাই দিয়েছি, পরবর্তীতে প্রনাউনের এক্সাম্পলটাও আমরা দিব।
তো বাংলাদেশ হচ্ছে প্রপার নাউন, কারণ এটি দ্বারা নির্দিষ্ট একটা নাম বোঝায়। মূলত সেন্টেন্সটা কি দিয়ে শুরু হয়েছে? নাউন দিয়ে শুরু হয়েছে। পরের এক্সাম্পলটা দেখো, The boy is very intelligent, ছেলেটি খুবই জ্ঞানী। এখানে এই যে বয়, এটি হচ্ছে কিন্তু কমন নাউন, ঠিক আছে। Then the army was divided in groups, এখানে আর্মি এটি হচ্ছে কালেকটিভ নাউন। তো মূলত এটি নাউন দিয়ে শুরু হয়েছে সেন্টেন্সটা। Water has no colour of its own, এখানে এই যে ওয়াটার এটি কিন্তু সাবজেক্ট, কারণ এটি হচ্ছে নাউন। এটি কি নাউন? এটি হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, কারণ যেই নাউন দ্বারা গণনা করা যায় না, শুধু কি করা যায়? পরিমাপ করা যায়, তো সেই নাউনটাই কি হয়ে যাবে? Material noun. আর মূলত এটি যেহেতু নাউন, তার মানে এটি কি subject. Education is the backbone of a nation, এখানে সাবজেক্ট কোনটা? এডুকেশন। তো এটি কি নাউন? এটি কি নাউন? এটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ যেই নাউনের শেষে শন থাকবে সেটি কি নাউন হয়ে যায়? অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে। আমরা আপাতত এই সাবজেক্টটা নিয়েই কাজ করেছি, পরবর্তীতে এই সবগুলো ওয়ার্ডই কোন পার্ট অফ স্পিচ সেগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা পাবো। So don't worry. আজকের ক্লাসের homework: student, cleverness, family, paper, advice, Tamim, wisdom, rice, member, library, এগুলো কোন নাউন? এগুলো কি proper noun, common noun, collective noun, material noun, abstract noun? অর্থাৎ এই নাউনগুলো তুমি চিহ্নিত করবা কোনটা কোন নাউন, ঠিক আছে। এটা আজকের ক্লাসের তোমাদের হোমওয়ার্ক। Thank you everyone.